আসসালামু আলাইকুম, hi my lovely friends, welcome back to my channel. আমি মৌসুমী আছি Mausomi's Dream World থেকে। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি নেহারির রেসিপি নিয়ে। তো আজকে আমি নেহারি রান্না করব। অনেক দিন ধরে মন চাচ্ছিল নেহারি খাবো, তো পাচ্ছিলামই না। বলতেছিল ওরা শুধু মানে কসাইরা যে ওরা হোটেলে দিয়ে দেয়। তো অনেক দিন পরে তারপর পেলাম। তো আমি চেষ্টা করি নেহারির সাথে সবসময় একটু গরুর মাংসটা খাওয়ার জন্য। মাংসের সাথে একটু নেহারি রান্না করলে সেটা কিন্তু বেশি ভালো লাগে, আর শুধু নেহারি রান্না করলে একটু কেমন পিছলা পিছলা লাগে, তো সেটা আমার কাছে একটু কম ভালো লাগে। তো এখানে আমি নেহারিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এই যে প্যানে বসিয়ে দিচ্ছি এভাবে। তো এখানে কিন্তু আমি তিন কেজি পরিমাণ নেহারি কিনেছিলাম, আর সাথে ছিল এক কেজি গরুর মাংস। তো গরুর মাংসটা কিন্তু না দিলেও চলবে, কিন্তু আমার একটু ভালো লাগে তাই আমি দিয়েছি। তো এখানে এই নেহারিগুলো কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর এটা আমি আজকে মাখিয়ে বসিয়ে দিব। তো হাতে মাখাবো না, যেহেতু এইটা অনেকক্ষণ ধরে একটু রান্না করতে হবে, সেদ্ধ হওয়ার ব্যাপারটা আছে, তো সেজন্য আমি সব কিছু এভাবে দিয়ে দিচ্ছি। তো এখানে বেশ খানিকটা এলাচ দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম, দারচিনি, তেজপাতা, মানে যা যা সব মশলা লাগে সবই দিচ্ছি। আর তো এখন দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ। তো এখানে আমি তিন টেবিলের মতন গুঁড়ামরিচ দিয়েছি। আমি যেহেতু একটু ঝালটা বেশি পছন্দ করি, একটু লাল লাল কালার হবে, খুব ভালো লাগবে খেতে। তো তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এই যে দিচ্ছি জিরো গুঁড়ো। আর এটা আসলে পরিমাপটা বলার কিছু নেই, আপনার যারা রান্না পারেন সবাই জানেন যে কিভাবে মানে <laughs> যে যেমন মশলা খান ওইভাবে দেওয়াটাই বেটার। তা আমি ওভাবে দিয়ে নিচ্ছি। তো এখানে যে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা স্বাদ মতো দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। তো এখানে রসুন বাটা এবং আদা বাটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি, তো সেগুলো দিয়ে দিলাম। তো এই যে সবগুলো মশলা কিন্তু এখন দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা একটু বেশি করে দেব, তেলটা বেশি দিলে খুব ভালো লাগবে। তো এই যে এখন সব তেলগুলো দিয়ে এখন খুব ভালো করে মেখে নেব। আর এই যে এখানে প্রায় দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা দিলে কিন্তু অনেক ভালো লাগবে, মানে পেঁয়াজটা যত বেশি হবে ততই ভালো লাগবে, আর মানে গ্রেভিটা একটু গ্রেভি গ্রেভি ভালো হবে। তো এই যে এখন চুলায় বসিয়ে দিয়েছি, এখন ভালো করে মিশিয়ে নিলে কিন্তু এটা মাখা মাখা এমনিতেই হয়ে যাবে, কারণ এটা অনেকটা সময় কিন্তু সেদ্ধ করতে হবে। তো আমি এখন খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিচ্ছি মাংসের সাথে। তো যেহেতু এগুলো সব হাড্ডি, একটু নাড়াচাড়া করতে কষ্ট হয়, তো ব্যাপার না। তারপরে এই যে দেখুন খুব ভালো করে আমি এখন এটাকে সব দিকে মশলাটা মাখিয়ে নিচ্ছি।
তো এখন কিন্তু নিচ থেকে একটু ঝোল ঝোল ওঠা শুরু করে দিয়েছে। তো এতে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব, আর এটা কিন্তু অনেক মজা হয় বন্ধুরা। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই নেহারিটা কে কে পছন্দ করেন সেটাও কিন্তু জানাবেন। তো দেখুন এখন কিন্তু খুব সুন্দর একটা গ্রেভিতে পরিণত হচ্ছে। তো আমি আরেকটু কিছুক্ষণ ভালো করে কষিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব পানি। তো আমি এখানে গরম পানিটা ইউজ করছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ যেহেতু এটা সিদ্ধ হতে অনেক টাইম লাগে।
তো আমি এই যে দেখুন এখানে গরম পানিটা দিয়ে দিলাম, আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন আর তেমন কোনো কাজ নেই, কিছুক্ষণ মানে এই ঝোলটা যতক্ষণ না আমার মানে কাঙ্ক্ষিত পরিমাণে আসছে ততক্ষণ জ্বালিয়ে নিলেই হয়ে যাবে। রান্নাটা কিন্তু খুবই সহজ। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে জাস্ট ওয়াও হয়েছিল। তো এই ফাঁকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তার পেজটিও লাইক এবং ফলো করে রাখবেন। তো আজকের আমার এই ভিডিওটি থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।